আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক এই যে খিলগাঁও বাগিচা যে সামনে যে খালটা রয়েছে, এটা কিন্তু আগে বাসাবো খাল নামে সবাই চিনত, বর্তমানে কিন্তু এটা একটা বাগিচা ঝিল বা খিলগাঁও বাগিচা ঝিল নামে সবাই চিনে। বাট এটা কিন্তু এখন বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আন্ডার রয়েছে এবং সামনে কিন্তু আপনারা জানেন যে বৃষ্টি অনেক প্রচুর পরিমাণে হবে, সেই কারণে কিন্তু এখানকার যে খালে যে ময়লাগুলো পরিষ্কার করার যে প্রয়োজনীয়তা, তারই প্রেক্ষিতে কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অনেকজনই আসলে এই কাজে অলরেডি তারা তাদের যে দায়িত্ব সেটা পালন করতেছে। যে সামনেই দেখা যাচ্ছে এখানে আসলে অনেক মানুষ এখানে যারা বসবাস করে তারা সরাসরি এই ময়লাগুলো এখানেই ফেলে এবং এই সে কারণে কিন্তু এখানে আসলে খুব অল্প কিছুদিন পর পরে এসে এখানে ময়লাগুলো পরিষ্কার করতে হয়, দেখতে পাচ্ছেন। তো এই কাজগুলো করতে আসলে আগে খুব অল্প সময় লাগতো, কিন্তু এখন ময়লা বেশি পরিমাণ হওয়াতে এই ময়লাগুলো এখানে রাখা যায় না। পরবর্তীতে এই ময়লাগুলো যখন তারা এখানে উপরে উঠাবে একটু শুকানোর পর পরে কিন্তু এই ময়লাগুলো আবার সরিয়ে ফেলা হয়। আর এই যে সামনে কিন্তু টাল করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ময়লাগুলো। এই ময়লাগুলো রাত্রেবেলা আহ সরিয়ে ফেলা হয়, যাতে দিনের বেলা সরালে আগে হতো বা দিনের বেলা কাজ করা হতো অনেক অনেক কমপ্লেনও আসতো যে ময়লা দুর্গন্ধ, সে কারণে কিন্তু এখন ম্যাক্সিমাম কাজ রাতে করা হয়। বাট খাল পরিষ্কার এটা কিন্তু দিনের বেলায় করতে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন অলরেডি অনেক ভাই করতেছে এবং এই খালটা পুরোপুরি পরিষ্কার করতে এই অংশটা চার পাঁচ দিন সময় লাগবে। তো চার পাঁচ দিন তারা এখানে কাজ করবে, কাজ করে বৃষ্টির আগে ইনশাল্লাহ আশা করা যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক এই খালে যে একটা ইয়াটা সেটা মানে পরিষ্কার একটা আমরা খাল পাবো। আর সামনেও কিন্তু অলরেডি পরিষ্কার করা হয়েছে, যদিও কিছু কিছু ময়লা আছে, সেই ময়লাগুলো পুরোপুরি পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল যে মেশিনগুলো সেগুলো কিন্তু নাই। যেরকম ভাসমান ভেকু যদি থাকতো, যে বা ভেকুগুলো ভেসে ভেসে ময়লাগুলো পরিষ্কার করতে পারে নেটের মাধ্যমে, তাহলে কিন্তু একবারে পরিপক্কভাবে ময়লাগুলো বা পানিটা পরিষ্কার করা সম্ভব হয়। কিন্তু বর্তমানে যেভাবে করা হচ্ছে এভাবে কিন্তু আসলে সম্ভব না। তো দর্শক এই খালটা কিন্তু বিশাল বড়, সামনে আরো অংশ রয়েছে, আমরা সেই অংশে যাব, গিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব। তো দর্শক আমাদের সাথেই থাকুন। আর এটা হচ্ছে আহ খিলগাঁও রেলগেট, আর সামনে খিলগাঁও রেলগেট কাঁচা বাজার রয়েছে। আর এখানে যারা পরিচ্ছন্ন কর্মী রয়েছে ময়লার, এখানে তারাই এখানে থাকে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে থাকার নিয়ম নাই, এরপর আসলে তারা তাদের সুবিধার্থে তারা এখানে একটু বসবাস করে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ময়লাগুলো অলরেডি কিন্তু এই যে এখানে অলরেডি স্তূপ করা হয়েছে। সামনে এই যে ময়লাগুলো আছে এগুলো নিয়ে সরিয়ে স্তূপ করার পরে পরবর্তীতে আবার এখান থেকে আবার ময়লা ওঠানো হবে। তো এইভাবে কিন্তু তারা দৈনন্দিন ভাবে কাজ করে যাচ্ছে। আর আমরাও dhaka mac রয়েছে আপনাদের সাথে, ইনশাল্লাহ সামনে আরো থাকবে, যেখানে যেটাই হচ্ছে কিনা যাই হচ্ছে খাল নদী, আমরা ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং করবো রেগুলারলি। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে এরপরে আমরা ভিডিওটা শেষ করব।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে খালটি, তো এই খাল নিয়ে আসলে আমার সেরকম বলার কিছু নেই। এই খাল নিয়ে আমি আগেও অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। তো এই খালে যে নোংরা হওয়ার পিছনে যে আরেকটা মূল কারণ সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সয়েজ লাইনের পানি সরাসরি কিন্তু এখানে এসে পড়তেছে। এই যে সরাসরি, এখানে কোনো মিথ্যা বা লুকানোর কোনো কিছু নেই। আর সেই কারণে কিন্তু এই খালটা আরো বেশি নোংরা হয়। আর এখন এটা খাল না বললে আমরা ঝিলও বলতে পারি, কারণ এখন আমরা যেভাবে এখন দেখছি বা পাচ্ছি খাল কখনো এত ছোট থাকার কথা না, আরো বিশাল বড় থাকার কথা। এই খালটা কিন্তু আগে একবারে কমলাপুর হয়ে বালু নদীর সাথে মনে জয়েন্ট ছিল এটা, যেটা কিনা আমরা আগের যে ম্যাপগুলো যদি দেখি তাহলে বাসাবো খাল নামেও কিন্তু আমরা পরিচিত এই খালটা আমরা জানি বা আগে জানতাম। আর আপনারা জানেন আগে কমলাপুরটা কিন্তু বিশাল বড় খাল, বিল, পুকুর, ঝিল বিশাল বড় বড় ছিল, কিন্তু বর্তমানে আসলে আধুনিক আধুনিকতা ছোঁয়াতে আসলে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। যাক দর্শক, আমরা আরো সামনে যাব। এই যে ওপার, ওপারটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন ময়লাগুলো কিন্তু অলরেডি উঠিয়ে এখানে রাখা হয়েছে পাড় দিয়ে, সামনেও পাড় দিয়ে রাখা হয়েছে। আমরা চেষ্টা করবো একটু সামনে যেয়ে ভিডিও করে এরপর আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার। এপারে আসলে যাওয়ার সিস্টেমটা খুব কম থাকাতে ময়লাগুলো ম্যাক্সিমাম সময় এপার থেকে পরিষ্কার করা হয়, যার কারণে কিন্তু অনেকগুলো ময়লা পরিষ্কার করা সম্ভব হয় না। তো আমার হিসাবে যে খালের দুনো পার দিয়ে যদি যাতায়াতের ব্যবস্থাটা বাধাগ্রস্ত না হয়ে বড় বড় কোম্পানির কাছে আমরা হেরে না গিয়ে যদি খালটা পরিপূর্ণভাবে যে সীমানা নির্ধারণ সেটা যদি করতে পারতাম, তাহলে কিন্তু এই ময়লাগুলো যারা পরিষ্কার করতে আসে তাদের কিন্তু খুবই সুবিধা হতো এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে তারা ময়লাগুলো তাদের দায়িত্ব অনুযায়ী তারা পালন করতে পারতো। কিন্তু এখান থেকে যদি তারা যেতে না পারে, প্রবেশ করতে না পারে, তাহলে ময়লাগুলো তারা কিভাবে পরিষ্কার করবে? তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা সেই অংশে গিয়ে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো যে অংশে হেঁটে যাওয়া যায় না। দর্শক আমি যেটা বলতেছিলাম যে যে অংশে বর্তমানে আর হেঁটে যাওয়া যায় না সেটা হচ্ছে এই যে এপার থেকে দেখা, আমি মনে হয় আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি, একটু জুম করি। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এই অবস্থায় হচ্ছে আমাদের এই খিলগাঁও বাগিচা যে খালটা রয়েছে যেখানে, তো এই খালের অবস্থা এখন বর্তমানে এরকম যে বড় একটা হাউজিং প্রকল্প হলো, তারা একটা বাউন্ডারি দিল, খালটা দখল করে নিয়ে নিল। এখানে কিন্তু আগে দেখেন এই যে এখান থেকে হেঁটে যাওয়া যেত, তো তারা যখন এখানে বাদ দিয়ে দিল, এর পরবর্তীতে কিন্তু তারই প্রেক্ষিতে এখন এখানেও কিন্তু তারা একটা গেট তৈরি করেছে যাতে খালের পার দিয়ে হেঁটে না যাওয়া যায়। তো যদি এখানে হেঁটে না যাওয়া যায় তাহলে এই যে ওই পারে যে ময়লাগুলো যে দেখেন জমে আছে, এই ময়লাগুলো তারা কিভাবে পরিষ্কার করবে? ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যারা এই ময়লা পরিষ্কারের দায়িত্ব রয়েছে, যদি এখানে যেতে না পারে, গাড়ি ঢুকতে না পারে, তাহলে কিভাবে ময়লা পরিষ্কার করবে?
আর কি কিসের জন্য তাহলে আমরা খালের সীমানা নির্ধারণ করলাম বা খালের এই যে পাড়ের রাস্তা বানালাম, হাঁটার রাস্তা, পায়ের হাঁটার রাস্তা, সেই হাঁটার রাস্তা যদি দখল করে ফেললে তাহলে আর হাঁটার রাস্তা বানালাম যেত, তো আমরা খালি রাখতে পারতাম পুরোটা। তো এইভাবে আসলে আমরা খালগুলোকে মেরে ফেলতেছি এবং খালে যে রক্ষণাবেক্ষণের জন্য যে বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা যে দায়িত্ব পেয়েছে সেটা তারা কিন্তু তারা সঠিকভাবে পালন করতে পারতেছে না। আর এই জিনিসটা হওয়ার পিছনে মূল যে কারিগর, যা মূল যে দায়ী, সেটা আমাদের শ্রদ্ধেয় ঢাকা ওয়াসা। আমি তাকে খুব মনে প্রাণে বিশ্বাস করি, ভালোবাসি, কারণ আমার যখনই মুখ দিয়ে কোনো কথা বের হয়, ভালো কথা বের হয়, তখনই কিন্তু ঢাকা দক্ষিণ সরি ঢাকা ওয়াসার নামে বের হয়। তো এইভাবে কিন্তু আসলে ঢাকার যে খালগুলো রয়েছে সেগুলোকে তারা খাল খাল না পুকুর, ঝিল এগুলো বানিয়ে ফেলেছেন। তো তারই প্রেক্ষিতে কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে এই খাল এই খালটার নাম দেওয়া হয়েছে খিলগাঁও ঝিল। আর এই প্রেক্ষিতেই কিন্তু আসলে এই খালটাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আন্ডারে ঢাকা ওয়াসা বুঝিয়ে দিয়েছে। তো তারই প্রেক্ষিতে কিন্তু এখন যতগুলো ঢাকা শহরে খাল রয়েছে সবগুলোই কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে চলে আসছে। তারাই এখানে ময়লা পরিষ্কার করে এবং বর্তমানে যেই জায়গা দখল হয়ে গেছে সেই জায়গায় তারা নতুন করে সীমানা নির্ধারণ করতেছে উচ্ছেদের জন্য। তো তারই প্রেক্ষিতে কিন্তু আপনারা জানেন যে ঢাকা চারটা খালে অলরেডি কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নয়শো কোটি টাকা প্লাস তারা বাজেট করেছে এবং সেই বাজেটের প্রেক্ষিতে কিন্তু চারটা খালে অলরেডি সীমানা নির্ধারণ করেছে। খুব শীঘ্রই তারা উচ্ছেদ অভিযানও নামবে। তো যখন যেটা হবে ইনশাল্লাহ আমরা dhaka mac আছে, সামনে থাকবে, আমরা রেগুলার চেষ্টা করবো আপনাদের জন্য প্রতিনিয়ত ভালো ভালো যে আপডেটগুলো যেটা হচ্ছে সেটার জন্য আমরা আপনাদেরকে খবরটা দিতে পারি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর সামনে গেলাম না, কারণ সামনে একই অবস্থা। আর সামনে তবু একটু ঘুরে মুড়ে আসা যায়। আর কিছু মসজিদ মাদ্রাসার জন্য এমনভাবে খালটা হয়েছে যে মনে হয় ছাইড়া দেমা কাইন্দা বাচ্চি খাল এইভাবেই বলতেছে। আসলে যদি খাল যদি কথা বলতে পারতো তাহলে এই এই কথাটাই বলতো। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।